নববর্ষের শুভ দিন আসতে চলেছে। এই নববর্ষের শুভ দিনে কিছু কাজ আমাদের অবশ্যই করতে হবে আমাদের জীবনকে ঠিক রাখার জন্য, আমাদের সংসারকে ঠিক রাখার জন্য, আমাদের শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য। এবার আপনি প্রশ্ন করবেন, দাদা এই নববর্ষের দিন এমন কি কাজ করব যেই কাজ করলে আমার এই সব কিছু যা যা নিয়ে আমি কথা বললাম সেগুলো আমার ঠিক হবে, ভালো হবে ও সুন্দর হয়ে উঠবে, কোনো অভাব অঘটন, কোনো ধরনের ঋণের বোঝার মধ্যে আমি পড়বো না, কোনো ধরনের আর্থিক অনটনের মধ্যে আমি পড়বো না, কোনো ধরনের খারাপ জিনিস আমার জীবনে হবে না। এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কি করব? এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য শুধুমাত্র দশ টাকার অল্প একটু লবণ, যেই লবণ আমরা খাই সেই লবণই আপনাকে এই সব থেকে বের করে আসতে পারবে। এমন বড় কিছু কাজ আমি বলছি না যে কাজগুলো করতে গেলে আপনাদের অনেক টাকা খরচ করতে হয়, অনেক কিছু করতে হয় না। নর্মাল দশ টাকার লবণ নিয়ে আপনি করবেন, কিন্তু হ্যাঁ, এর ফল কিন্তু অচূক, এর ফল আপনি পাবেনই পাবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিয়ে আমি বলতে পারি আপনি এর ফল পাবেন। নববর্ষের দিন থেকেই আপনাকে এই কাজটি শুরু করতে হবে, যাতে সেই দিন থেকেই আপনার সংসারে ভালো জিনিসগুলো আসতে শুরু করে এবং খারাপ জিনিসগুলো বাধা পড়ে যায়, আপনার সংসারে জীবনে সেগুলো না আসে। অনেকে নজর দোষও পড়ে, খুব বিভিন্ন ধরনের নজর দোষ হয়, লোকে হিংসাও করে, আপনার জীবনে হিংসা করে ক্ষতি করার চেষ্টা করে, সেগুলো থেকেও আপনি বাঁচতে পারবেন এই দশ টাকা লবণ দিয়ে যদি আপনি এই কাজটা করেন নববর্ষের দিন থেকে, তাহলে আপনি এর ফলটা পাবেন। নমস্কার বন্ধুরা, তাহলে যে আজকে আলোচ্য বিষয় যে নিয়ে আমি আজকে কথা বলছিলাম সেই বিষয়টির মধ্যে আজকে আসা যাক। প্রথমেই যে কাজটি আপনি এই সময় করবেন সেটি হচ্ছে লবণ কিনে আনবেন। আপনার বাড়িতে যে লবণ রয়েছে সেই লবণ আপনি ব্যবহার করতে পারবেন না, আপনাকে লবণ দোকান থেকে কিনে আনতে হবে, শুদ্ধ লবণ আপনার দোকান থেকে কিনে আনতে হবে। এবার লবণ আপনি কিনে এনে প্রথম যে কাজটি আপনি করবেন, আপনার বাড়ির সামনে যে পাপোশ আছে, সদর দরজার বাইরে মেন ডোরের বাইরে যে পাপোশ আছে, সেই পাপোশের নিচটি আপনাকে ভালো মতো পরিষ্কার করে সেখানে আপনাকে লবণ ছড়িয়ে দিতে হবে, এক চামচ লবণ। মাথায় রাখবেন, যখন আপনি লবণ ছড়াচ্ছেন তখন যেন পাপোশের নিচ থেকে লবণ বাইরে বেরিয়ে না আসে এবং কেউ যেন সেটা দেখতে না পায় যে আপনি পাপোশের নিচে লবণ রেখেছেন। আপনি হালকা করে দেবেন, কম করে দেবেন তাহলেও চলবে, কিন্তু আপনি লবণটিকে ছড়িয়ে দেবেন এবং পাপোশের বাইরে যেন লবণটি না যায়। এর ফলে কি হবে, আপনার সংসারে যদি কোনো ব্যক্তি খারাপ মনোভাব নিয়ে আসে, কোনো খারাপ করার চেষ্টা করতে আসে, কোনো কিছু আপনার সংসারে যা আসার চেষ্টা করে, সেটা এই পাপোশ টপকে আপনার জীবনে আসার চেষ্টা করবে। পাপোশের নিচে যখন আপনি লবণ দিয়ে রাখবেন, আপনি দেখবেন আপনার সংসারে এগুলো থেকে আপনি বাঁচতে পেরেছেন। সেই খারাপ মানুষগুলো, খারাপ নজরগুলি, খারাপ দৃষ্টিগুলো আপনার সংসারে আসবে না। আর অবশ্যই মনে রাখবেন, পাপোশটি একদিন সম্পূর্ণ রেখে আপনি তারপরের দিন পাপোশের নিচ থেকে লবণটিকে অবশ্যই সরিয়ে নিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার দিয়ে নেক্সট দিন আপনি আবার লবণ দিতে পারেন। প্রত্যেক দিন লবণ কিন্তু প্রত্যেকদিন পাপোশ থেকে অবশ্যই ধুয়ে নেবেন। এরপরে যে জিনিসটি আপনি লবণ নিয়ে করবেন সেই জিনিসটি হলো একটি কাঁচের বাটি নেবেন। আমি আবার বলছি, আপনি পোর্সেলিনের বাটি ব্যবহার করতে পারবেন না, পেতল, কাঁসা অন্য কোনো ধরনের বাটি, স্টিলের বাটি ব্যবহার করতে পারবেন না, শুধুমাত্র কাঁচের বাটি ব্যবহার করতে পারবেন। স্বচ্ছ কাঁচের বাটি হলে সব থেকে ভালো। সেই বাটির মধ্যে আপনি পরিপূর্ণ করে কানায় কানায় পরিপূর্ণ করে আপনি এক বাটি লবণ নেবেন, নিয়ে সেই লবণটি আপনি আপনার বাথরুমে রেখে দেবেন। প্রত্যেক সাত দিন পর পর সেই বাটিটির সঙ্গে লবণটি আপনি চেঞ্জ করবেন। বাটির থেকে লবণটিকে বের করে নিয়ে ধুয়ে নিয়ে আবার সেই লবণটি পরিপূর্ণ করে আপনি আপনার বাথরুমে রেখে দেবেন। এতে কি হবে, বাথরুম থেকে আসা রাহুর দোষ আপনার লাগবে না। বাথরুম থেকে আমাদের জীবনে অনেক ধরনের নেগেটিভিটি ছড়ায়, অনেক ধরনের খারাপ জিনিস আসে আমাদের জীবনে, আমাদের শরীর স্বাস্থ্য খারাপ করতে পারে বাথরুমের হাওয়া। সুতরাং বাথরুম থেকে আপনাদের এগুলোকে দূর করার জন্য বাথরুমে কাঁচের বাটিতে, স্বচ্ছ কাঁচের বাটিতে আপনাকে লবণ রাখতে হবে। এরপরে তৃতীয় জিনিস আপনি যেটা করবেন সেটি হচ্ছে আপনার যে চালের ভান্ড রয়েছে বা চাল রাখার জায়গা রয়েছে, সেখানে আপনি লাল রঙের একটি পুটুলি বানাবেন। সেই লাল রঙের পুটুলির মধ্যে একটি কড়ি, একটি শুকনো হলুদ, আমি বলছি শুকনো হলুদ, কড়ি, শুকনো হলুদ আর অল্প একটু লবণ রেখে একটি পুটুলিটিকে আপনি লাল কোনো দড়ি দিয়ে বা সুতো দিয়ে বাঁধবেন, বেঁধে আপনার খাওয়ার চালের ডাব্বার মধ্যে আপনি রেখে দেবেন, যেখান থেকে প্রত্যেকদিন চাল নিয়ে আপনি খাচ্ছেন। এটাতে কি হবে, এটাতে আপনার সংসারে, আপনার রান্নাঘরের মধ্যে দিয়ে আপনার সংসারে যে ভালোগুলো আসে সেই ভালোগুলো আসবে, খারাপগুলো সে পুটুলি দিয়ে শুষে নেবে, নেগেটিভিটি গুলো সে পুটুলিটি শুষে নেবে। এই পুটুলিটি যেটি আপনি বানালেন, প্রত্যেক এক মাস অন্তর অন্তর এই পুটুলিটিকে আপনাকে চেঞ্জ করতে হবে এবং চেঞ্জ করে নতুন এইভাবে পুটুলি বানিয়ে আপনার যে খাওয়ার ভান্ড মানে চালের ভান্ড আছে তার মধ্যে আপনাকে রাখতে হবে। আপনি দেখবেন আপনার সংসারে কোনোদিন খাদ্যের অভাব হবে না, আপনার সংসারে কারো শরীর খারাপ হবে না, আপনার সংসারে কোনো কিছু খারাপ হবে না যদি আপনি এই কাজটি করেন। এরপরে যে কাজটি আপনি করবেন সেই কাজটি হলো, আপনাদের যে ঘর রয়েছে, ঘর যখন আপনি বুঝবেন নববর্ষের দিন থেকে আপনি শুরু করবেন, রবিবার বাদে যে কোনো দিন আপনি কাজটি করতে পারেন। আপনার ঘর মোছার জলের মধ্যে আপনি এক চামচ লবণ দিয়ে আপনি পুরো ঘর মুছবেন। ঘর থেকে যত নেগেটিভিটি যা আগে আপনার ঘরে ছিল সেগুলো ধীরে ধীরে বিদায় হচ্ছে। আপনার সংসারে যা নজর লেগেছিল, খারাপ কুদৃষ্টি, লোকে আপনার খারাপ করার চেষ্টা করে, সেগুলো ঘর মোছার জল দিয়ে আপনার ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। মনে রাখবেন, বাথরুমে কিন্তু সেই জল ফেলবেন না, রান্নাঘরে সেই জল একদমই ফেলবেন না। আপনি যদি পারেন বাড়ির বাইরে গিয়ে জলটি ফেলে আসুন। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং সর্বশেষ যে জিনিসটি করবেন সেই জিনিসটি হলো শুধুমাত্র আপনি শনিবার দিনই করবেন, নববর্ষের পর থেকে অন্য কোনো দিন আপনি করবেন না। একটি পুটলি বানাবেন। কেমন পুটলি বানাবেন? ছোট্ট পুটলি বানাবেন। কি কাপড়ে পুটলি বানাবেন? লাল কাপড়ের পুটলি বানাবেন। কাপড় না থাকলে কাগজেরও পুটলি বানাতে পারেন। কি করবেন? তার মধ্যে অল্প একটু লবণ এবং অল্প একটু ফিটকিরি, আবার বলছি অল্প একটু লবণ অল্প একটু ফিটকিরি এবং একটি লবঙ্গ পুটুলিটি বানিয়ে লাল সুতো দিয়ে পুটুলিটাকে বেঁধে আপনার গলায় ঝুলিয়ে রাখবেন, বা আপনার বাড়ির অন্য কোনো সদস্য যার আপনি ভালো চাচ্ছেন, যার কল্যাণ চাচ্ছেন, ভালো চাচ্ছেন, আমি বলবো সমস্ত সদস্যদের জন্য এটা প্রযোজ্য, সবার গলায় আপনি এটিকে ঝুলিয়ে রাখবেন। এবং এইটি একদিন শনিবার দিন আপনি কাজটি করবেন, শনিবার দিন সকাল সকাল আপনি কাজটি করবেন এবং শনিবার দিন রাত্রি দশটার পর আপনি এই পুটুলিটি খুলে ফেলে দেবেন। পুটুলিটি কোথায় ফেলবেন? বাড়ির বাইরে যে কোনো জলাশয়, পুকুরে ফেলতে পারলে সব থেকে ভালো। আপনি যদি এই কাজগুলো নববর্ষের দিন থেকে শুরু করেন, আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি আপনার সংসারে কোনো ধরনের খারাপ জিনিস, শরীর খারাপ, কারো কুনজর কুদৃষ্টিতে পড়বে না, উল্টো আপনার সংসারে সমৃদ্ধি, আর্থিক দিক দিয়ে সব দিক দিয়ে লাভবান হবেন। আপনার সৌভাগ্যের চাকাটা ঘুরে যাবে, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, সৌভাগ্য আপনার কাছে চলে আসবে। আপনাদের মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে যে আপনি আমাদের করতে চান, করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে প্রশ্ন সব থেকে ভালো হবে তার উত্তরে ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমার অন্যান্য সাবস্ক্রাইবার বন্ধুরা, দর্শক বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।